এই ফ্যাসিস্ট আওয়ামী রেজিমের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি চব্বিশের আন্দোলনে ছাত্রদেরকে, আমজনতাকে থামিয়ে দেওয়ার জন্য রাজাকারের নাতিপুতারে মেধাবী বলে যে ট্যাগ লাগিয়েছিল, মনে আছে আপনাদের সে কথা? সেই ট্যাগ লাগিয়ে এবং রাজাকারের নাতিপুতি বলে কি তাদেরকে থামিয়ে দেওয়া গিয়েছিল? যায়নি। বরং সেই ট্যাগ এবং সেই অপবাদ তাদের আন্দোলনকে আরো গণবিস্ফোরণে পরিণত করেছিল, ঠিক কিনা? সেই অপবাদ যেই দিক, নতুন করে কোনো ফ্যাসিস্টের নতুন অংশ হিসেবে অপবাদ দেওয়া হয়, আমরা কি থেমে যাব? থামবো না ইনশাল্লাহ। চলুন অপবাদের বিরুদ্ধে একটি গান করি। অপবাদ গালাগালি কুৎসা রটালে কভু থেমে যেতে নেই, প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। অপবাদ গালাগালি কুৎসা রটালে কভু থেমে যেতে নেই, প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে, বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে, ছড়াবে কিভাবে বলো তোমার সুনাম, তোমার সুনাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম, দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম। নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও জেতার তাগিদ কভু হেরে যেতে হয়। নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয়, কখনো আবারও জেতার তাগিদ কভু হেরে যেতে হয়। যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে, সাফল্য আসবে কি তোমার লাগাম, তোমার লাগাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম, দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। যদি সংকটে না ধরে চিরদিন তোমারে, সংকটে না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে এই জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম। সবাই জীবন মানে সংগ্রাম, আবার জীবন মানে আবার জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম, মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম, জীবন মানে সংগ্রাম। সুতরাং এই সত্য প্রতিষ্ঠা করার জন্য আমরা আজীবন সংগ্রাম করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।